হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন অবস্থান করতেছি দীপশিখা স্কুলে। মাটির তৈরি তিনতলা একটি বিল্ডিং। আপনারা সম্পূর্ণ ক্যাম্পাসটা আপনাদের আমি দেখার চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে দীপশিখার ক্যাম্পাস স্কুলের। এবং এই যে আদা চাষ, ও সুন্দর একটা নতুন বস্তার মধ্যে কিভাবে আদা চাষ করতেছে দেখেন এর মধ্যে। ও ওয়াও, সুন্দর দেখেন, অনেক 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 অনেক। এই যে সম্পূর্ণ ক্যাম্পাসটা আপনাদের আমি দেখাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। ও এখানে আবার সেলাই প্রশিক্ষণও দেওয়া হয়, সুখবর। আপনারা যারা সেলাই প্রশিক্ষণ শিখতে চান এখানে যোগাযোগ করতে পারেন। আমার মনে হয় যে সম্পূর্ণ ফ্রিতেই এরা শেখায়। সুতরাং এই সুযোগ হাতছাড়া করবেন না। যারা যারা সেলাইয়ের কাজ শিখতে চান এখানে আসতে পারেন। এই যে, তবে আজকে বন্ধ, এজন্য কেউ নাই। হুম, এগুলো হচ্ছে সেলাই প্রশিক্ষণের ঘর। এবং এই যে সেলাই মেশিন, ওয়াও, এই যে সেলাই মেশিন পেয়ে গেছি আমরা। এই যে সেলাই মেশিন, এখানে তাহলে প্রশিক্ষণ হয় সেলাইয়ের। আপনারা চাইলে হয়তো যোগাযোগ করলে এখানে সেলাই প্রশিক্ষণ নিতে পারেন। ও এই যে আমরা এখন সম্পূর্ণ ঘুরলাম, প্রায় ক্যাম্পাসটা সম্পূর্ণ ঘুরলে এক কিলোর বেশি হবে সব সাইড দিয়ে। এখন অনেকটাই নার্ভাস হয়ে গেছি ঘুরতে ঘুরতে। সুতরাং যেটা হচ্ছে কোয়ার্টার সম্ভবত, যেগুলো সম্পূর্ণ মাটির তৈরি, এগুলো ইউনিক একটি। হুম, যদি এগুলো আগে ছিল এখন আর দেখা যায় না। দীপশিখার প্রবেশ পথ এটা হচ্ছে। আসলে ভিডিওটা আমি বড় করতে চাই না, শর্ট ভিডিও মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যেখানে দেশি দর্শনার্থীদের প্রবেশ নিষেধ আছে, তাই আমরা ভিতরে যাইতে পারতেছি না। হুম, সম্পূর্ণ জায়গায় আপনাদের আমি দেখাচ্ছি স্কিপ করে।
আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করি দীপশিখা সেই স্কুলটি। এখানে আসলে অনেক শুটিং হয়েছে মোশাররফ করিমের, এবং এটি হানিফ সংকেত ইত্যাদিতে প্রচার করেছিলেন এবং প্রচার করার পরেই এটা ভাইরাল হয়ে যায় বিশেষ করে। তো আসলে এটা একটা ইউনিক, খুবই ভালো, সুন্দর। আপনারা এখানে আসেন, ঘোরেন, খুব ভালো লাগবে।
হাই, আমরা আসছি সেই দিনাজপুর শহর থেকে বিশ কিলো দূরে অবস্থিত দিনাজপুরের বিরল উপজেলায় এই মাটির তৈরি দীপশিখা উচ্চ বিদ্যালয়। প্রথমত এটা কোনো প্রচার হয়নি, হানিফ সংকেত ইত্যাদির মাধ্যমে এটা সারা বাংলাদেশ প্রচার লাভ করে এবং তারপরেই দিনাজপুরবাসীর জন্য একটা গর্বের বিষয় এই দীপশিখা উচ্চ বিদ্যালয়। আশা করি আমার ভিডিওর মাধ্যমে সবাই আসতে পারবে আমি এবং এখান থেকে দিনাজপুরের একটা ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করবেন সবাই। ধন্যবাদ।